বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরব, সেটি হচ্ছে কোন সমস্যায় কোথায় মামলা করা যায় বা প্রতিকার পাওয়া যায়। আমি অ্যাডভোকেট আলমগীর হোসাইন, শ্রম আইন নিয়ে কাজ করি। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। কোন সমস্যায় কোথায় মামলা করা যায় বা প্রতিকার পাওয়া যায় এই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরব। যদি আপনি বেসরকারি বেসরকারি প্রতিষ্ঠান কলকারখানার শ্রমিক হন, যদি আপনাকে অনৈতিকভাবে ছাঁটাই করা হয়, ডিসচার্জ করা হয়, বরখাস্ত করা হয় বা চাকরি থেকে বাদ দেওয়া হয় অথবা চাকরি থেকে মৌখিকভাবে না করে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের যে ঢাকাসহ তেরোটি শ্রম আদালত রয়েছে, আপনি সেই শ্রম আদালতে মামলা দায়ের করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে সরকারি কর্মচারী বা কর্মকর্তাগণকে যদি চাকরি থেকে বাদ দেওয়া হয়, তাদের কোনো অধিকার থেকে বঞ্চিত করা হয়, তাহলে তারা সেই অধিকার আদায়ের জন্য, প্রতিকারের জন্য ট্রাইব্যুনালে মামলা করতে পারবেন। বাংলাদেশের ঢাকাসহ ষাটটি প্রশাসনিক ট্রাইব্যুনাল রয়েছে যেগুলোতে তারা মামলা করে প্রতিকার পাবেন। তৃতীয়ত হচ্ছে নৌ সংক্রান্ত কোনো ক্ষতিপূরণ অথবা দাবির জন্য বাংলাদেশের একমাত্র নৌ আদালত মতিঝিলে অবস্থিত, সেখানে মামলা দায়ের করতে পারবেন। চতুর্থ হচ্ছে আমাদের দেশের বাহিনী, সরকারি বাহিনীর প্রতি যদি কোনো অন্যায় অবিচার করা হয়, অধিকার থেকে বঞ্চিত করা হয়, তাহলে তারা তাদের ডিপার্টমেন্টাল আপিল আছে, সেখানে আপিল করতে পারবেন। দেনমোহর সংক্রান্ত মামলা কোথায় হবে? দেনমোহর সংক্রান্ত মামলার জন্য আমাদের জেলাগুলোতে পারিবারিক আদালত রয়েছে, সেখানে দেনমোহর মামলা করে দেনমোহর আদায় করতে পারবেন। এছাড়াও যদি কোনো বাংলাদেশের নাগরিক তাদের অধিকার থেকে বঞ্চিত হন, মৌলিক অধিকার লঙ্ঘন হয়, তাহলে তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টে রিট মামলা করার মধ্য দিয়ে তাদের দাবি আদায় করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।